ইটালিয়ান ডেজার্ট তিরামিসু, যেটার নাম শুনলেই আমি আগে ভয় পাইতাম সত্যি কথা, বাট এখন আমি এটা অথেন্টিকভাবে বাসাতেই বানিয়ে নিতে পারি। সুপার শপ থেকে হাজার হাজার টাকা খরচ করে মাস্কারপোনি চিজ অথবা লেডি ফিঙ্গার কিছুই কিনতে হবে না, সব কিছু আজকে আপনাদেরকে এ টু জেড বাসায় তৈরি করে দেখাবো। এত কম খরচে আমি এই ডেজার্টটা বানিয়ে নিয়েছি যে বলার বাহিরে। একদম পারফেক্টভাবে অথেন্টিক রেসিপিটা শেয়ার করব। আর আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan Channel যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। So without any further delay let's start our cooking. প্রথমেই আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম এক লিটার পরিমাণ পানি। আরও লাগছে my all time favourite DANO Delight full cream milk powder. এবারের ঈদে DANO Delight full cream milk powder দিয়েছে বেস্ট একটা অফার। পাঁচশো gram DANO Delight full cream milk পাউডারের সাথে আমি এবার একটা লাচ্চা সেমাইও ফ্রি পেয়েছি। আসছে ঈদে আমার ইনশাল্লাহ কাজে লাগবে। আমি DANO Delight full cream milk powder থেকে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ এখানে নিয়ে নিলাম। আমি নর্মাল টেম্পারেচারের পানিতে এটা মিলিয়ে দিয়েছি। আর DANO Delight full cream milk পাউডারের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি ঠান্ডা পানি, নর্মাল পানি, গরম পানি যেটাতেই মিলিয়ে নেন না কেন, এই গুঁড়া দুধ কিন্তু দানা পেকে থাকে না, খুবই সহজে পানির সাথে মিলিয়ে যায়। আচ্ছা, দুধে যখন বলক চলে আসছে আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। খেয়াল করছি নিশ্চয়ই কত সুন্দর পারফেক্টলি ছানাটা কেটে গেছে। তো ওয়েট করছি ছানাটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই পানিটা থেকে সামান্য একটু পানি আমি সরিয়ে রাখছি। আর এই যে ছানাটা আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ওই যে ছানার পানি। তার সাথে বাটার ব্যবহার করেছি এক টেবিল চামচ, আর ওয়ান ফোর টিস্পুন এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ একসাথে ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে মাস্কারপোনি চিজ, যেটা কিনা তিরামিসু তৈরির প্রধান উপকরণ এবং এটা বাজার থেকে কিনতে গেলেই হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এখন রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে নিলাম। আর কুসুমের মধ্যে ওয়ান ফোর্থ কাপ আমি এখানে চিনি দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। তো এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যেই সাদা অংশটা আছে তার মধ্যে আবারও আমি ওয়ান ফোর্থ কাপ চিনি অল্প অল্প করে মিলাবো আর বিট করতে থাকবো। তো যখন এরকম ফোমি কনসিস্টেন্সিতে চলে আসবে তখন ভাববেন হয়ে গেছে। এখন কুসুমের এই মিশ্রণটা সাদা মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। এই মিশ্রণটা আলতো হাতে মিলিয়ে নিতে হবে কিন্তু। এক কাপ ময়দা, পাঁচ চা চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এই মিশ্রণটা চেলে চেলে আমি দুইবারে এই ডিমের ফোমের সাথে মিলিয়ে নিব। এই কাজটাও কিন্তু আলতো হাতে করে নিলে বেস্ট। এখন একটা পাইপিং ব্যাগে এই মিশ্রণটা উঠিয়ে নিব। ওভেন ট্রেতে বাটার পেপার বিছিয়ে আমি পাইপিং ব্যাগের মুখ কেটে নিয়েছি। তারপরে এভাবে লম্বা লম্বি আমি লেডি ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। প্রি হিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমি এই লেডি ফিঙ্গারগুলো বেক করে নিচ্ছি। আচ্ছা, এখন আমি যেই মিশ্রণটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, অথেন্টিক তিরামিসু তৈরিতে এই মিশ্রণটা অবশ্যই ব্যবহার করা হয়। চারটা রুম টেম্পারেচারে থাকা ডিমের কুসুম, এক কাপ চিনি, তার সাথে দুই টেবিল চামচ দুধ। আর এই যে চুলাতে ডাবল বয়লিং প্রসেসে আমি এটা বিট করতে থাকবো। খেয়াল রাখবেন বাটির তলা গরম পানির সাথে যেন লেগে না থাকে। এই প্রসেসে কুসুমটা কিন্তু খুব সুন্দর করে কুক হয়ে যায়, ভিতরে কোনো ব্যাকটেরিয়া থাকে না। আর দেখতেই পাচ্ছেন প্রায় ছয় মিনিট মতো আমি বিট করে নেওয়ার পর এই মিশ্রণটা বেশ ফোমি এবং ঘন থকথকে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে মিশ্রণটা সামান্য ঠান্ডা হওয়া পর্যন্ত বিট করতে থাকবো, তা না হলে বাটির গরমে এটা আবার দলা পেকে যেতে পারে। তো ওটা র্যাপ করে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে ঠান্ডা একটা বাটিতে আমি এক কাপ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এটা প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো বিট করলেই খুব সুন্দর ফোমি হয়ে যাবে। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি আমাদের হোমমেড মাস্কারপোনি চিজ অথবা ক্রিম চিজ। এইটাই কিন্তু সেই অথেন্টিক টেস্টটা নিয়ে আসবে। আমি এক কাপ পরিমাণ ক্রিম চিজ এখানে ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো মতো বিট করে নিব। তারপরে অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা কুসুম এবং চিনির মিশ্রণটা। সব কিছু একত্রে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আচ্ছা, এই মিশ্রণের মধ্যে কিন্তু আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছিলাম। সরি, এই পার্টটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখন একটা বোলের মধ্যে দুই কাপ পানি, তার সাথে দুই টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার দিয়ে খুব ভালো মতো মিক্স করে আমার অল প্রিপারেশন ডান। আমি চলে আসছি এখন টিরামিসু বানিয়ে নিতে। লেডি ফিঙ্গার বিস্কিটগুলো আমি গুলশান ডিসিসি মার্কেট থেকে পারচেস করেছি। অথেন্টিক টিরামিসু তৈরিতে এই লেডি ফিঙ্গার বিস্কিটটাই ব্যবহার করা হয়। কফি মিশানো পানিতে এই বিস্কিটটা ডিপ করে এভাবে লেয়ারিং করে তার উপর দিয়ে আমি ক্রিম দিয়েছি। আবারও কিন্তু বিস্কিটের সেম লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে যেটা করব, আবারও সেমভাবে ক্রিমের লেয়ারটা দিয়ে দিয়েছি। তো আমার টিরামিসু কিন্তু ডান। তবে হাতের কাছে এই লেডি ফিঙ্গার না থাকলে আমার হোমমেড এই ফ্যাটি ফিঙ্গার দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিতে পারেন। যাই হোক, টেস্ট কিন্তু এটা লেডি ফিঙ্গারের মতোই ছিল, তবে আমারটা সাইজে একটু মোটা হয়ে গেছে, that's it. আমার হোমমেড লেডি ফিঙ্গার বিস্কিটগুলো কফি পানিতে কিছু সময় ডিপ করে নিয়েছি। তারপরে একটা কাপের মধ্যে এভাবে লেয়ারিং করে নিচ্ছি। আপনারা যদি বড় সার্ভিং বলে সাজিয়ে নেন সেক্ষেত্রে এত ভাঙ্গাচুরার দরকার নেই। যাই হোক, এখন ওপর দিয়ে আমি কোকো পাউডার ডাস্ট করে এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি প্রায় তিন থেকে চার ঘন্টা। তবে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আমি যেটা করি, দাওয়াতের আগের রাতে বানিয়ে রাখি, পরের দিন ঠান্ডা ঠান্ডা সবাইকে সার্ভ করি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আজকের তিরামিসুতে অথেন্টিক টেস্টটাই এসেছিল আলহামদুলিল্লাহ। স্পেশাল ডেজার্টগুলোতে আমি সবসময় চেষ্টা করি ডানো ডিলাইটের ওপর ভরসা করতে, কারণ এটা টেস্ট আমাকে কখনো নিরাশ করেনি। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।